নমস্কার, আমি তন্ত্র সাধক শ্রীগোড়া। আপনারা থাম্বনেলেই দেখেছেন যে বলেছি যে বিবাহিতরা সাবধানে থাকুন। দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের বছর এবং এই বছরে মঙ্গল ছাড়াও শনিদেব এবং রাহুদেবের অবস্থানও বিশেষভাবে উল্লেখযোগ্য। যারা মাঙ্গলিক আছেন, অর্থাৎ লগ্নে চতুর্থ, দ্বাদশ, সপ্তম, অষ্টম লগ্নে যাদের মঙ্গল রয়েছে বা রাশিগতভাবেও যাদের মঙ্গল এইভাবে অবস্থান করছে এবং যে সমস্ত মানুষের মঙ্গল নিচস্থ জন্মকুণ্ডলিতে, তারা তাদের বিবাহিত জীবনের প্রতি বিশেষভাবে সতর্ক থাকুন, কারণ এই বিবাহিত জীবন তাদের কিন্তু বিষময় হতে পারে। তাই কলহ, বিবাদ, স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন এবং সর্বোপরি নিজের পরিবারের কোনো ব্যক্তির দ্বারা ক্ষতির সম্ভাবনা কিন্তু থাকবে। সেই সমস্ত দিক বিবেচনা করে আপনাদের বিবাহিত জীবনকে সুখময়, আনন্দময় এবং ভালো রাখার জন্য নিজেরা সবসময় যে কোনো বিবাদ থেকে, যে কোনো ছোট অশান্তির থেকে নিজেদেরকে মুক্ত রাখুন, অন্যথায় কিন্তু বিপদে পড়বেন। তাই বারবার বলছি, আপনারা বিবাহিত জীবনকে ভালো রাখার হেতু নিজেদের মধ্যে কোনো কলহ বিবাদ করবেন না বা বিবাহিত জীবনে আপনার পরিবারের কোনো ব্যক্তিকেও ঢুকতে দেবেন না, কারণ সেই জায়গা থেকেও কিন্তু বিবাদের সৃষ্টি হবে। এবং এই সমস্ত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি নিজে প্রত্যেক দিন জগৎমাতা মহামায়া স্মরণে আসুন। দুর্গা রূপে হতে পারে, কালী রূপেও হতে পারে, যে কোনো শক্তি রূপকে আপনি স্মরণে রাখুন এবং নিজে হাতে লাল ধাগা বাঁধুন এবং সেটা লালে হলুদে হলে আরও ভালো হবে। তাই এই বিষয়গুলিতে সতর্ক থেকে নিজেদেরকে সাবধানে রেখে দু হাজার পঁচিশ সালকে নিজের জীবনে আনন্দময়, সুখময় গড়ে তুলুন, এই প্রার্থনাই করি জগৎমাতার কাছে, মহাকাল ভৈরবের কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।